বন্ধুরা, তোমরা যারা ইউটিউবের মধ্যে নতুন ভিডিও ক্রিয়েট করো, তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ হয় না। তো বন্ধুরা, ইউটিউবের মধ্যে যদি তুমি নতুন ভিডিও ক্রিয়েট করো তাহলে কিন্তু তোমাদের ভিউজ আনতে হবে সার্চ থেকে। তো বন্ধুরা, সার্চ থেকে ভিউজ কিভাবে আনবেন? সার্চ থেকে ভিউজ আনার জন্য তোমাদের ভিডিও কিন্তু ভালো করে SEO করা লাগবে। তো বন্ধুরা, এখন বলবেন যে ভাই এসইওটা কি? SEO হচ্ছে search engine optimization, যেখানে আমরা যদি আমাদের কোনো বস্তুর প্রয়োজন হয় আর শিখতে প্রয়োজন হয় তাহলে কিন্তু ইউটিউবে যেয়ে কিন্তু আমরা সার্চ করি। এই সার্চ করে যে ভিডিওটা প্রথমে বা দ্বিতীয়তে আসে সেই ভিডিওটা হচ্ছে যে সার্চ, মানে SEO ঠিক রয়েছে বলে কিন্তু সেই ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু আপনার সামনে দেয়। তো আপনারাও কিন্তু একটা কাজ করতে হবে, যখন তোমরা ইউটিউবের মধ্যে নতুন ভিডিও ক্রিয়েট করবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে ভিউজ আসবে না। কেন আসবে না? কারণ আপনি ইউটিউবের মধ্যে নতুন, আপনার সাবস্ক্রাইবার নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভিউজ হবে না। তো বন্ধু, তোমাদের সামনে কিন্তু একটাই অপশন খোলা রয়েছে, সেটা হচ্ছে তোমার ভিডিও কিন্তু SEO করে সার্চ থেকে কিন্তু ভিউজ আনতে পারবে। তো বন্ধুরা, এখানে আমার একটা ভিডিও দেখতে পাচ্ছ যে এখান থেকে যদি আমি সবথেকে বেশি পরিমাণ ভিউ পেয়ে থাকি, সেখানে আমি ভিউ পেয়েছি সার্চ থেকে, মানে আমার ভিডিও কিন্তু SEO ঠিক রয়েছে, যার জন্য কিন্তু আমি ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট করতে পেরেছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে শেখাবো যে আপনি আপনার ভিডিওকে সঠিক নিয়মে কিভাবে SEO করবেন। তো এর আগে আপনাদেরকে বলি যে আপনারা কিন্তু অনেকে এর আগে আপনাদেরকে বলি যে আপনাদের মনে কিন্তু অনেকের কিন্তু একটা ডাউট থাকে যে ভাই আপনার ভিডিও সার্চ করলে আসে কিনা। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ইউটিউবের মধ্যে যে যদি যদি কখনো সার্চ করেন যে কল ফরওয়ার্ডিং বাংলা, তাহলে কিন্তু আমার ভিডিও কিন্তু দুই থেকে তিন নাম্বার দেখতে পারবা। তারপর যদি তোমরা সার্চ করো call forwarding Bangla two thousand twenty four, তাহলে কিন্তু আমার ভিডিও এক নাম্বারে কিন্তু পেয়ে যাবা। এই যে সার্চ দিলে যে আমার ভিডিওগুলো আসে, তার মানে কিন্তু আমি আমার ভিডিওকে কিন্তু সঠিকভাবে SEO করেছি। যখনই অডিয়েন্সের কোনো বস্তুর প্রয়োজন হবে, মানে এই কল ফরওয়ার্ডিং নিয়ে যখনই প্রয়োজন হবে তখনই যদি সার্চ দেয় তাহলে কিন্তু আমার ভিডিওটাই পাবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে এসইওর মানে। তো চলুন গাইস, আমরা দেরি না করে চলে যাই মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যে আমরা দেখি যে কিভাবে সঠিক নিয়মে SEO করা লাগে।
আপনার ভিডিওকে সঠিকভাবে SEO করার জন্য একটা কিন্তু অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা তোলা দেখতে পারবেন সার্চ বার, সার্চ বারে ক্লিক করবেন। আপনারা সার্চ বারে লিখবেন ভিড আইকিউ। তো আমি লিখতে ভিড আইকিউ ভিড আইকিউ লিখে সার্চ করে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটা পাবেন। এই অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু বড় বড় ইউটিউবাররা কিন্তু তাদের ভিডিওকে SEO করে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটিকে ডাউনলোড করেছে পঞ্চাশ মিলিয়ন পাঁচ মিলিয়ন মানুষ, আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটিকে রিভাইজ করেছে মাত্র দুই লাখ ছয়চল্লিশ হাজার মানুষ কিন্তু অ্যাপসটিকে আনইনস্টল করেছে। তো বন্ধুরা, তারপরে যখনই আপনার অ্যাপসটি ডাউনলোড করা হবে তারপর আপনারা কিন্তু ওপেন বাটনে ক্লিক করতে হবে, কেননা আমি এই অ্যাপসটিকে আগের থেকে কিন্তু ইনস্টল করে কিন্তু ওপেন করে কিন্তু আমার ভিডিওকে SEO করেছি, যার জন্য কিন্তু আমাকে কিন্তু আর লগ ইন করা লাগবে না। তো আমি ওপেন বাটনে ক্লিক করলাম। তো ওপেন বাটনে ক্লিক করার পরে আপনার কাছে কিন্তু জিমেল চাইবে। তো আপনারা মনে রাখবেন যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল খুলেছেন সেই জিমেলটা দিয়ে কিন্তু লগ ইন করবে। আর লগ ইন করার পরে আপনার কিন্তু ইউটিউব চ্যানেলে কোনো ধরনের প্রবলেম হবে না, কেননা এটা একটা ইউটিউব সার্টিফিকেট অ্যাপস। তারপরে আপনারা কি করবেন, আপনার সামনে যখন এরকমভাবে ফিচার আসবে তারপর আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে অপটিমাইজ এর উপরে একবার ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনার সকল ভিডিও আসবে। আসার পরে আমি উপরের ভিডিওটাকে আপনাকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ আমার এই ভিডিওর আমার এই ভিডিওরই দেখেন, এই ভিডিওর দেখতে পাচ্ছ যে পঞ্চাশের ভিতরে কিন্তু আমি এই এসইওর উপরে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ যে পঞ্চাশের মধ্যে কিন্তু আমি ছয়চল্লিশ পার্সেন্ট কিন্তু SEO করেছি। আমার ভিডিওর কিন্তু এটা SEO খুব ভালো, যার জন্য কিন্তু এই এই ভিডিওর মধ্যে ভিউজ হয়। তো বন্ধুরা আপনারা আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাই আমি। এখানে আমি একবার ব্যাক নিলাম, তো ব্যাক নেই, তো আমি একবার ব্যাক নিলাম। ব্যাক নেওয়ার পরে একটু যদি স্ক্রল ডাউন করে তোলা আসি, আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন, এই ভিডিওর উপরে ক্লিক করি, এই ভিডিওর আপনি SEO দেখেন যে মাত্র কিন্তু নো পার্সেন্ট SEO, যার জন্য কিন্তু এই ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ হয়নি। তো আজকে আপনাদেরকে সঠিকভাবে কীভাবে SEO করা লাগে, কারণ এই ভিডিওকে আমি SEO করে নেই, এমনি কিন্তু আপলোড করে দিয়েছিলাম, যার জন্য কিন্তু ভিডিও ভিউজ হয়নি। তো আজকে আপনাদেরকে সঠিকভাবে SEO করা শেখাবো। তো বন্ধুরা এর জন্য আপনারা কী করবেন, শুধুমাত্র ব্যাক নেবেন। তো আমি ব্যাক চলে যাচ্ছি। তো আপনাদেরকে কি করতে হবে, এখানে আমার এই ভিডিওটা কিসের, আমার এই ভিডিওটা কিন্তু ভিউজ বাড়ানোর জন্য, যে how to get more views on YouTube. তারপর আপনাদের যে কাজটা করবে, আপনার ভিডিওর টাইটেল ধরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে এই অপশানটা গ্রেনেটেড বলে লেখা আছে, এর উপরে একবার ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন যে মেক এ ভিডিও অ্যাবাউট, এর উপরে একবার ক্লিক করে দিবেন। দেওয়ার পরে তোমরা কি করবা, এখানে এখানে ই করবা, এখানে আপনারা লিখে দিবেন আপনার ভিডিওর টাইটেল। তো আমি আমার ভিডিওর টাইটেল লিখে দেই। তো সঠিক নিয়মে কিন্তু আপনাদেরকে আমি কিন্তু SEO করে দেখাবো খুব সহজেই। তো বন্ধুরা আমি কিন্তু আমার এই টাইটেলটা লিখে দেবো যে আমি কি লিখেছিলাম, how to get more views on YouTube, ইউটিউবের মধ্যে ভিউজ কীভাবে বাড়ায় এটা কিন্তু আমি লিখে দেবো, how to get more views on YouTube, YouTube লিখে two thousand twenty four two zero two four লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যখন আমি এই টাইটেল তুলে যখন সার্চ দেবো, এখানে কিন্তু আমার কিন্তু ভিডিওর টাইটেল লাগে কী লাগে সম্পূর্ণ কিন্তু ওরা দিয়ে দিবে, এখানে দেখতে পারছো। তো দেখায় আমি যদি আমার ভিডিওর যদি এই যে এখানে দেখতে পারছো যে আমার কিন্তু একটা কিন্তু টাইটেল দিয়ে দিছে, এই ভিডিওর উপর কিন্তু একটা টাইটেল দিয়েছে। তো তোমরা আমি কি করব, এই ভিডিওর টাইটেলটাকে ডাইরেক্ট কপি করব। তো আমি কপি করি, কপি করলাম। কপি করার পরে আমরা কিন্তু চলে যাবো আমাদের মোবাইলের ওয়াইটি স্টুডিওতে। তো আমি চলে গেলাম আমার মোবাইলের ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওটা ওপেন হওয়ার পরে আমরা চলে যাবো কন্টেন্টে। কন্টেন্টের উপরে চলে আসার পরে আমার যেহেতু এই ভিডিওর মধ্যে ভিউজ হয়নি, তারপরে আমরা কী করবো, এই ভিডিওর মধ্যে কিন্তু আমি ক্লিক করব। দেখতে পাচ্ছেন এই ভিডিওর কিন্তু SEO কিন্তু খারাপ রয়েছে। তা আমরা কলম এখানে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমি কি করব, আমার ভিডিওর টাইটেলটা দিয়ে দেবো, এই ভিডিওর টাইটেলটা দিয়ে দেবো। দেওয়ার পর আমরা কী করবো, সেভ করে দেবো। তো সেভ করে দেওয়ার পরে হয়ে গেল। হওয়ার পরে আপনারা কি করবেন, আবারও চলে আসবেন আপনার ভিডাই অ্যাপ্লিকেশনে। ভিডাই অ্যাপ্লিকেশনে চলে আসার পরে তো আমি চলে আসছি ভিডাই অ্যাপ্লিকেশনে। ভিডাই অ্যাপ্লিকেশনে চলে আসার পরে একটু যদি স্ক্রল ডাউন করো তাহলে এখানে আপনারা দেখতে পারবা আমাকে কিন্তু ট্যাগ লিখে দিচ্ছে। দেখো যেই সব ভাইরাল ট্যাগগুলো রয়েছে সেই ট্যাগগুলো কিন্তু ইউটিউবে কিন্তু আমাকে নিজেই দিয়ে দিয়েছে এখান থেকে। এই যে এই ট্যাগগুলো, এই ট্যাগগুলো নিয়ে যদি আমি লাগাই তাহলে কিন্তু আমার ভিডিওটা র্যাঙ্ক করবে। তো আমরা কি করব, এর উপরে একবার ক্লিক করব। এর উপরে ক্লিক করে সম্পূর্ণ ট্যাগটাকে কপি কপি করে নিলাম। নেওয়ার পর আমরা চলে যাব আমাদের চ্যানেলের ডাইরেক্ট ক্রোম ব্রাউজার দিয়ে ড্যাশবোর্ডে যাব, এবং কি আপনি চাইলে ওয়াইটি স্টুডিও ওয়াইটি স্টুডিও দিয়ে কিন্তু একটা একটা করে লাগাতে পারেন। তো আমি একেবারে যেহেতু লাগবো, যার জন্য আমি কিন্তু কী করব যে ক্রোম ব্রাউজারে ক্লিক করব। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে আমরা কিন্তু এখান থেকে আমাদের মোবাইলের ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিব। তো আমি ওপেন করে নেই, YouTube dot studio dot com লিখে আপনি যখনই সার্চ করে দেবেন আপনার সামনে কিন্তু এরকমভাবে একটা পেজ আসবে। তো ক্রোম ব্রাউজার থেকে তুমি তোমার ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিবা। তো আমি ওপেন করেছি। ওপেন করার পর তোমরা যে কাজটা করবা, তোমরা যে ভিডিওর ট্যাগ লাগাবা সেই ভিডিওর উপরে ক্লিক করবা। তো আমি ক্লিক করে ফেললাম। ক্লিক করার ফলে তোমরা কি করবা, একটু স্ক্রল ডাউন করবা। তোলে স্ক্রল ডাউন করার পরে সি মোড়ে ক্লিক করার পরে এখানে একটু তোলে আসলে কিন্তু এখানে দেখতে পারবা ট্যাগ নামে কিন্তু একটা অপশান। তো আপনাদেরকে আমি দেখাই, এখানে দেখতে পাচ্ছ যে ট্যাগটা কি করবা, তোমাদের ট্যাগগুলোকে এখানে প্যাচ করে দিবা। তো আমি প্যাচ করে দিলাম। দেওয়ার পর দেখো আমার কিন্তু সম্পূর্ণ ট্যাগ কিন্তু লাগানো হয়েছে। লাগানো হওয়ার পরে আমরা কি করব, এখানে একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পরে আমরা কি করব, সেভে ক্লিক করব। তো ট্যাগ কটা সেভ হওয়ার পরে আমরা একটু ব্যাক নিব। তো আমরা ব্যাক করে আবার কিন্তু চলে যাব, আবার চলে যাব আমরা ভিডআইকিউয়ে। তো আমরা ভিডাই অ্যাপসটিকে আবার ওপেন করলাম। করার পরে আমরা যদি একটু স্ক্রল ডাউন করি, এখানে দেখতে পাচ্ছ ডিসক্রিপশন নামে কিন্তু একটা অপশন পাবেন। দেখতে পাচ্ছ যে আমার জন্য কিন্তু সঠিক কিন্তু ডিসক্রিপশনও কিন্তু তারা তৈরি করে দিয়েছে আমার ভিডিওর জন্য। শুধুমাত্র ভিডিও টাইটেল ধরে কিন্তু সার্চ দিয়েছি। তারপরে তোমরা কি করবা, এটাকে কপি করে নিবা। তারপরে চলে যাবা ওয়াইটি স্টুডিওতে। তো আমি চলে যাচ্ছি আমার মোবাইলের ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে আমরা এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ যে ডিসক্রিপশন, ডিসক্রিপশনের রূপে ক্লিক করে আমরা ডিসক্রিপশনটিকে বসিয়ে দিয়ে আমরা সেভ করে দিব। তো সেভ করার পরে আপনাদেরকে আমি দেখাই যে আমার ভিডিওর SEO হয়েছে কি না। তো আপনাদেরকে দেখাই, আমি আবার চলে আসলাম ওইখানে। ওইখানে পরে ব্যাক করবো। ব্যাক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে অপটিম অপটিমাইজ দেখতে পাচ্ছ, এর উপরে ক্লিক করবো। করার পরে এই ভিডিওটাকে নিয়েছিলাম, আমরা নিয়েছিলাম এই ভিডিওটা, এই ভিডিওর উপরে ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন যে ন পার্সেন্ট কিন্তু আমার SEO রয়েছিল। তো এখন আপনাদেরকে আমি আমার এসইওটাকে দেখাই। তো একটু এসইওটাকে দেখাই। তো আমি এটাকে ডাইরেক্ট নতুন করে ওপেন করাই, যেহেতু আমি সেভ করে দিয়েছি। তো আপনাদেরকে আমি এখন এসইওটা দেখাই। ভিডআইকিউ দিয়ে SEO করেছিলাম, তো এসইওটাকে আপনাদেরকে আমি দেখাই। আপনি দেখতে পারবেন যে এখানে আমার ভিডিওর কত পার্সেন্ট SEO হয়েছে। তো আপনাদেরকে আমি আবারও এর উপরে ক্লিক করে দেই, অপটিমাইজের উপরে ক্লিক করার পরে আমরা আপনাদেরকে আমি ভিডিওটা দেখাই। তো এখানে দেখতে পারছো, এখানে এবার SEO দেখতে পারবা যে আমার কত পার্সেন্ট SEO হয়েছে। এখানে দেখতে পারছো, দেখতে পারছো আমার কিন্তু SEO দেখতে পারছো সাত SEO রয়েছিল, কিন্তু আমার এখানে SEO এখন কত দেখাচ্ছে আটচল্লিশ, পঞ্চাশের ভিতরে কিন্তু আমি কিন্তু আটচল্লিশ SEO করে ফেলেছি। তাহলে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু সঠিকভাবে তুমি তোমার ভিডিওকে SEO করতে পারবা। তো SEO করলে কিন্তু তোমার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসবে। তো তোমরা ভিডিওতে ভালো ভিডিওকে লাইক অবশ্যই করবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে দিবা।